তো গাইস দেখো এখন বার্থডেতে রান্নার জন্য আয়োজন চলছে। এখানে হয়ে যাচ্ছে নারকেল কুড়ো, আর এখানে হয়ে যাচ্ছে ময়দা ঠাসাঠাসি, তারপরে এখানে হচ্ছে বেলুন ফুলানো।
দেখে দেখে দেখে
এই দেখো,
হ্যালো
তো এখন এগুলো এখন চলছে, বাকি কাজ পুরো পড়ে আছে, দেখা যাক কতটা এগোয়।
কতটা
আয় দেখো সব থেকে বড় মেম্বারটা হচ্ছে বেলুন ফুলিয়ে যাচ্ছে। দেখো এতগুলো বেলুন সব এই ফুলিয়েছে, ভাবা যায় বলো? তোমরা তো প্রমাণ দেখতে পেলে হাতে তার। এই ফুলাচে রেখে দিচ্ছে, দেখো ফুলাচে রেখে দিচ্ছে। আয়ান তুমি সব বেলুন ফুলে দিয়েছো? আর ফুলাও, আর ফুলাও, আর ফুলাও। তো গাইস দেখো এখানে রান্না করা হচ্ছে পায়েস। এখানে দেখো এত বড় হাঁড়িতে করে পায়েস রান্না করা হচ্ছে। আচ্ছা লাগানো। আমাদের এখন ফাইনালি ডেকোরেশনটা কমপ্লিট হয়নি, এখন মোটামুটি কাজ চলছে। এই দেখো হালকা ফুলকা যে কাজ চলছে, এখানে যে হ্যাপি বার্থডে যে সব কিছু লাগানো হচ্ছে। তো তোমরা ডেকোরেশনটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। আর এখানে তো দেখতেই পাচ্ছ দুটা বৌদি চাহাতে দুটো মামি, ঠিক আছে, খেটেই যাচ্ছে।
আয় রে বা,
খেটে যাচ্ছে এত খাটা খাটে।
হ্যাঁ দেখো দুজনকে দেখো, তুই বেলেই যাচ্ছে, বেলে যাচ্ছে দেখো।
বন্ধু উপতরি নিস্তরি, শুধু নিস্তরি উপতরি।
হাই।